নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলা মাসের দশ নম্বর মাস হল মাঘ মাস। এই মাসের আরেকটি নাম আছে, সেটি হল মাঘা। বাংলা মাসের দশম মাস আর ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দ তার এগারো নম্বর মাস হল মাঘ মাস। বাংলার মাঘ এবং শকাব্দের মাঘা এই নামটি এসেছে মঘা নক্ষত্রে সূর্যের অবস্থানকে কেন্দ্র করে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পুণ্যি দেশ। মাঘ মাসের পূর্ণিমা মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য, মাহাত্ম্য। হিন্দু ধর্মমতে অতি প্রাচীনকালে কান্তিকা নামে এক শহরে ধনেশ্বর নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সেই ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। সন্তানহীন ব্রাহ্মণ এবং তার স্ত্রী এই জন্য খুবই দুঃখিত থাকতেন। একটি সন্তানের আশাতে তাদের মন সব সময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি একটি গ্রামে এসে উপস্থিত হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হয়ে তিনি যখন ভিক্ষা প্রার্থনা করলেন, তখন বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাইলেন না। গৃহকর্তার এই রকম কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুবই দুঃখ পেয়েছিলেন। ব্রাহ্মণের দুঃখী মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমায় সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে সেই নিয়ম পালন করলে তুমি শীঘ্রই সন্তানের মুখ দেখতে পারবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজো করো এবং উপবাস করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতী নিষ্ঠা সহকারে মা কালীর পুজো করলেন। তাদের ভক্তি এবং শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা কালী তাদের সন্তান লাভের জন্য বর প্রদান করলেন এবং এর কিছুদিন পরে ব্রাহ্মণ দম্পতি সন্তান লাভ করেছিল। আবার বৌদ্ধ ধর্মমতে মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র। এই মাঘী পূর্ণিমা তিথিতে বুদ্ধদেব তার মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। বলা হয়ে থাকে, বুদ্ধের এই রকম সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে বিশাল ভূমিকম্প হয়েছিল। ভিক্ষু সংঘ এর কারণ জানতে চাইলে গৌতম বুদ্ধ বলেছিলেন, তা পরিনির্বাণের সংকল্পের কারণেই এই রকম হয়েছে। অর্থাৎ তথাগতের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভকালে জগৎ এই রকমভাবেই আলোড়িত হয়।
ভগবান গৌতম বুদ্ধের পরিনির্বাণের কথা শুনে উপস্থিত ভিক্ষুরা খুবই শোকাহত হয়েছিল, তারা দুঃখ পেয়েছিল। তখন ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন, মৃত্যু তো অবশ্যম্ভাবী, এজন্য দুঃখ করা অনুচিত। তোমরা সংকল্পবদ্ধ এবং দৃঢ়চিত্ত হয়ে ধর্মচর্চা করো, তবেই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর এই সংসার উত্তীর্ণ হয়ে দুঃখকে জয় করতে পারবে। অর্থাৎ এই দিনটি তাৎপর্য হল আত্মশক্তির উন্নয়ন করা, সকল প্রকার ক্লেশ বিনাশপূর্বক কল্যাণময় নির্বাণ লাভের সামর্থ্য অর্জন করা। এই দিনটির আরও একটি শিক্ষা, মানুষ যদি আধ্যাত্মিক সাধনায় পূর্ণতা লাভ করে তাহলে সে নিজের জীবন মৃত্যুকেও নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। এই দিনে প্রত্যেকটি বুদ্ধবিহারে বুদ্ধ পুজো হয়, প্রদীপ জ্বালানো হয়, শীল গ্রহণ হয়, ভিক্ষু সংঘকে পিণ্ডদান এবং ধর্মীয় সভার আয়োজন করা হয়। বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় এবং সামাজিক জীবনে মাঘী পূর্ণিমা দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অন্যদিকে মাঘী পূর্ণিমাতে পুজো করা হয় শ্রী শ্রী সত্যনারায়ণ দেবের। এই দিন উপোস পালন করে ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি, অন্যান্য প্রসাদ সহকারে পুজো দেওয়া হয়। মা লক্ষ্মীরও পুজো হয় মাঘী পূর্ণিমায়। এই পুজোতে পরিবারের এবং সামাজিক জীবনে শান্তি নেমে আসে। ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপায় জীবন ভরে ওঠে ভরপুর আনন্দে। বন্ধুরা, মাঘী পূর্ণিমাতে হিন্দু শাস্ত্রমতে আরও একটি গুরুত্ব আছে। পূর্ণিমা তিথিতে নদী, জলাধার বা নদীর কোনো সঙ্গমস্থলে পূর্ণ স্নানের আয়োজন করা হয়। মাঘী পূর্ণিমাতে অবশ্য পালনীয় কয়েকটি খুব সাধারণ আচার অনুষ্ঠান বলতে পারে, নিয়ম বলতে পারে, তার কথা শুনব। এই নিয়মগুলি খুবই সহজ, সাধারণ। এই নিয়মগুলি যদি আপনারা পালন করতে পারেন তবে দেখবেন আপনার সংসারে সুখ, শান্তি, অর্থের অভাব হবে না। নিষ্ঠা সহকারে যদি এই নিয়মগুলি পালন করা সম্ভব হয় আপনাদের পক্ষে। আসুন জেনে নিন কি সেই নিয়ম। মাঘী পূর্ণিমা হিন্দু এবং বৌদ্ধ এই দুটি ধর্মেই এই পূর্ণিমা অত্যন্ত পবিত্র। মাঘী পূর্ণিমাতে বলা হয়ে থাকে পূজা অর্চনার মাধ্যমে পুণ্য লাভের পথ প্রশস্ত হয়। এই পূর্ণিমায় সকল প্রকার মোহ, ক্লেশ বিনাশ হয়। আত্মশক্তির উন্নয়নের জন্য এই দিনটির মূল্য প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা দিয়ে আসছেন।
মাঘী পূর্ণিমার দিনে ভোরবেলা গঙ্গা স্নান যদি করতে পারেন তবে এই স্নান পুণ্যতরা স্নান। তবে সকলের পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নয়। এই কারণে আপনার বাড়ির কাছে যদি নদী বা পুকুর বা অন্য কোনো জলাশয় থাকে, পরিষ্কার জলাশয়, সেখানেও স্নান করতে পারেন। মা গঙ্গাকে স্মরণ করে এই স্নান করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস যুগ যুগ ধরে ভক্তদের। তবে গঙ্গা বা অন্য কোনো নদী বা জলাশয় কিছুই যদি না থাকে, সেক্ষেত্রে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই পুজোর স্থানে গঙ্গা জল থাকে। আরেকটি নিয়ম হলো দান কার্য। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা অমাবস্যাতে দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত। তাই মাঘী পূর্ণিমায় দান করলে পুণ্য লাভ করা সম্ভব হয়। অনেকের বাড়িতেই নিয়ম থাকে পূর্ণিমাতে সারাদিন উপোস করে সন্ধেবেলায় মা লক্ষ্মীর আরাধনা করা। এক্ষেত্রে সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসারের কষ্ট দূর হয় এবং অর্থের অভাব থাকে না। মা লক্ষ্মীর পাশাপাশি মাঘী পূর্ণিমাতে অনেকের বাড়িতে বিষ্ণুদেবেরও আরাধনা করা হয়। লক্ষ্মী নারায়ণের পুজো সমানভাবেই পুণ্য দিতে পারে। যারা আর্থিক দিক থেকে কষ্ট ভোগ করছে, এই দিন তারা সত্যনারায়ণ এবং দেবী লক্ষ্মীর পুজো করতেই পারেন। মাঘী পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। মাঘী পূর্ণিমার দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে একটি ঘিয়ের প্রদীপ নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। নদী না থাকলে বাড়ির কাছে যদি কোনো জলাশয় থাকে সেখানেই ভাসিয়ে দিন। একটি থালার মধ্যে হলুদ, সিঁদুর, ঘি একসাথে মিশিয়ে নিয়ে মাঘী পূর্ণিমার দিনে সকালবেলা বাড়ির সদর দরজার ওপরে স্বস্তিক চিহ্ন অনেকে আঁকেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আবার অনেকের বাড়িতে নিয়ম আছে মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর সামনে এগারোটি কড়ি নেওয়া। এই কড়িগুলোকে হলুদে তিলক দিয়ে পুজো করা হয়। পুজোর শেষে কড়িগুলিকে লাল কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্স বা আলমারিতে রাখতে পারেন। এরকম বহু নিয়ম রয়েছে পূর্ণিমাকে কেন্দ্র করে। যেটি আপনার পক্ষে সম্ভব সেটি করুন।
আমাদের সনাতন ধর্মে মা লক্ষ্মী সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্যের দেবী। তিনি অর্থ সম্পদেরও দেবী। দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে এমন বস্তু অনেক রয়েছে, যেমন কড়ি, দক্ষিণাবর্তী শঙ্খ, লাল ফুল, পদ্ম ফুল মা লক্ষ্মী পছন্দ করেন। আবার আমাদের রান্নাঘরে রয়েছে অনেক জিনিস, যেমন ক্লোভ বা লবঙ্গ এবং ধনিয়ার বীজ। এগুলো সম্পর্কে তো আমরা অনেকেই জানি। এছাড়া অনেকে ধনতেরাসে এবং অক্ষয় তৃতীয়াতে এক প্যাকেট লবণ, এক প্যাকেট নতুন ধনিয়ার বীজ এনে সেটি মা লক্ষ্মীর সামনে রাখেন। এগুলি ছাড়াও এমন একটি জিনিস রয়েছে যেটি প্রাকৃতিকভাবেই পাওয়া যায় এবং সেটি মা লক্ষ্মীকে প্রতিনিধিত্ব করে, মহালক্ষ্মীর বিশেষ চিহ্ন বলতে পারেন। এটি যার কাছে থাকে সেই ব্যক্তি জীবনে সব সময় সৌভাগ্য নিয়ে আসে। এবং এমন একটি জিনিস এটি, এটিকে পুঁতি বলতে পারেন, বীজ বলতে পারেন, প্রাকৃতিকভাবেই তৈরি হয়। দুর্ভাগ্য যাদের সাথে সারা জীবন বয়ে নিয়ে বেড়ায়, যে সকল মানুষ দুর্ভাগ্য, তাদের সাথে বীজ থাকবেই না, কোনো না কোনোভাবেই বীজ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। তাই বলা হয় এই বীজ যার সাথে থাকে তার জীবনে কখনো দুর্ভাগ্য আসে না। যে কোনো ধরনের সমস্যা, সেটি আর্থিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, শারীরিক দিক থেকে অনেক বাড়িতে দেখা যায় দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তি মানসিক অশান্তিতে ভুগছেন বা সেই বাড়িতে অসুখ বিসুখ লেগেই রয়েছে। জ্যোতিষীরা বলেন এই বীজ যদি সেই বাড়িতে রাখা যায় তবে এই সমস্যাগুলো ধীরে ধীরে কাটতে শুরু করে। এই বীজটি হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন, বেশিরভাগ জায়গায় আপনারা দেখবেন জুয়েলারির দোকানে এটি পাওয়া যায় এবং অনেকের বাড়িতেও থাকে। হয়তো আপনারা অনেকে দেখেছেন কিন্তু বিষয়টি জানেন না কেন এই বীজ রাখা হয়। এই বীজকে বলা হয় কুচ বীজ। এই বীজের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়েছে। একে চিমড়ি বীজ বলে, আবার বলে গুঞ্জা বীজ। লাল রঙের এই চিমড়ি বা গুঞ্জা বীজই হলো মা লক্ষ্মীর প্রিয়। এছাড়া কালো রঙের পাওয়া যায় এবং সাদা রঙের পাওয়া যায়, সেটি লক্ষ্মী পুজোতে ব্যবহার হয় না। এছাড়াও এই চিমড়ি বীজ বা গুঞ্জা বীজ দেবী সরস্বতী, মা কালী, মা দুর্গাকেও নিবেদন করা হয়। আপনি যদি আপনার সংসারে বা আপনার বাড়িতে বা আপনার কাজের জায়গায় যেখানে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেখানে আপনি অল্প করে একান্নটি না হলে একুশটি চিংড়ি বীজ, গুঞ্জা বীজ বা কুচ বীজ, যে নামে একে ডাকুন না কেন, সেটি রেখে দেবেন একটি পাত্রের মধ্যে। এই পাত্র যেন কাচের না হয়, প্লাস্টিকের না হয়, আর স্টিলের যাতে না হয়, কারণ স্টিলের বাসনে দেবী লক্ষ্মীর পুজো হয় না। তাছাড়া আপনি মাটি বা কাঠ বা তামা, পিতল, কাঁসা ব্যবহার করতে পারেন। ছোট বাটির মধ্যে আপনি এটি রেখে দেবেন একুশটি বা একান্নটি বীজ।
আপনি এটি আপনার লকারে রাখতে পারেন, ক্যাশ বাক্সে রাখতে পারেন, জুয়েলারি বক্সে রাখতে পারেন, আপনার পড়ার স্টাডি টেবিলে রাখতে পারেন। মানসিকভাবে শান্তি তো দেবেই, তার সাথে প্রচুর পরিমাণে নেগেটিভিটি শোষণ করে পজিটিভিটি আনে, ইতিবাচক শক্তি নিয়ে আসে এই গুঞ্জা বীজ। প্রাকৃতিকভাবেই এটি পাওয়া যায়। আপনারা যদি এটি বাজার থেকে কিনতে চান তবে প্রাকৃতিকভাবেই যেটি পাওয়া যায় সেটিই কিনবেন। যেটি কৃত্রিমভাবে তৈরি হয় বা আর্টিফিশিয়াল, সেটিতে কিন্তু কোনো রকম কাজ হবে না। এই পুঁতি মা লক্ষ্মী, বিশেষ করে মহালক্ষ্মীর প্রতিনিধিত্ব করে। আর এই মাঘী পূর্ণিমা তিথিতে আপনি এটি ঘরে আনতে পারেন। তারপরে এটিকে মা লক্ষ্মীর পুজোর স্থানে রেখে দেবেন। পুজোর পরে এটি আপনার লকারে, ক্যাশ বাক্সে বা আপনার মানি ব্যাগেও আপনি রাখতে পারেন কয়েকটি বীজ, সেটি আপনি বিজোড় সংখ্যায় রাখবেন। এভাবে রাখুন, দেখুন আপনার জীবনে কিভাবে উন্নতি আসে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।